সুপ্রিয় ভিউয়ার্স, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি কিন্তু আজকে ভালো নেই, কারণ ভুল করে একটি পাখির বাসা ভেঙে ফেলেছি। আপনাকে দেখাই। আসলে ভুট্টার জমিতে আসছিলাম ভুট্টার ছোট ছোট যে গাছগুলো সেগুলো নেওয়ার জন্য। তো এই পাখির বাসাটা ভেঙে গেছে, একটা ডিম কিন্তু ভেঙে গেছে। তো আমি ট্রাই করতেছি ডিমগুলো তুলে দিয়ে একটা কৃত্রিম বাসা তৈরি করে দেওয়ার জন্য। প্রায় ফুটবে ফুটবে ভাব, এটা লাল হয়ে গেছে। তো এটা কিন্তু কি পাখি আমি দেখি নাই, পাখিটা অনেক দূরে চলে গেছে আমার শব্দ পেয়ে। আর আমি গাছটা তুলে নিয়েছিলাম, ছোটো গাছ ছিল, সে সে কারণে কিন্তু ভেঙে গেছে। তো আপনারা অবশ্যই ডিম দেখে যদি গেস করতে পারেন কি পাখি, অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন, তো এখন আমরা এই পাখির বাসাটা একটা প্রাকৃতিক বাসা তৈরি করছি, সেখানে দিয়ে দিব। একদম ভুট্টা ক্ষেতের ভিতরে দেখতে পাচ্ছেন, ভুলক্রমে কিন্তু এটা হয়ে গেছে। তো ফারুক, তুমি একটু ধরো পাখির বাসাটা। এই যে আমার সাথে রয়েছে ফারুক, সেও আসছে। শুক্রবার আজকে আজান দিতেছে, সময় খুব কম। তো পাখির বাসাটা ভালো করে বসায় দাও, আর একটু ভিতরে ঢুকাই দাও তাতে হুম সুন্দর করে। এদিকে চেষ্টা করছিলাম, এদিকে হয় নাই। তারপরে পরবর্তীতে ওই পাশে দুইটা গাছ একসাথে করে দিয়ে দিলাম। ইনশাল্লাহ পাখি ঠিক করে নেবে, অত ইয়া করা লাগবে না। এই ক্যামেরাটা একটু ধরো তুমি, আমি একটু ইয়াটা খুলে নেই। এইদিকে দেখা একটু মশাইটা একটু খুলি। কয়টা ডিম আছে ফারুক? হুম, তিনটা তাই না? একটা ডিম ভাঙছে, একটা ডিম।
ডিম আছে তিন দে।
আচ্ছা, ওই গাছটা দেখা একটু, ওইখানে পাখিগুলো আছে এই কয়েকটা গাছের মধ্যে। হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন আমরা বাড়ির দিকে আগাই। তো চলো আসো আস্তে আস্তে, এদিকে আসো ফারুক, একটু কাজ আছে। এখানে আসো, এইদিকে আসো, একটু কাজ আছে। ফারুক এদিকে আয় আগে। আরে আয় ভাই, আজকে মরবো না হয় বাঁচবো আজকে। মানে বিশাল বড় ভুট্টার গাছের বোঝা, নাইলেও আড়াইশো তিনশো ভুট্টা গাছ আছে এই জায়গায়। না হয় আজকে বাঁচবো, না হয় মরবো, দেখা যাক কি হয়।